দেখুন, যে শিক্ষকগুলো আন্দোলন করছিল বিকাশ ভবনে, শান্তিভাবে ওরা বসে আন্দোলন করছিল, কোনো রকমের বিভ্রান্তমূলক তাদের কোনো কথাবার্তা ছিল না। তারা নিজের দাবিতে, নিজের যে চাকরি চলে গেছে তার যে একটা জ্বালা, এর জন্য তারা চাকরির দাবিতে, তারা পুনর্বহালের জন্য তারা শান্তভাবে শৃঙ্খলা বজায় রেখে তারা আন্দোলন করছিল। সেখানে পুলিশের একটা অংশ এবং তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনী, গুন্ডারা যেভাবে বর্বরোচিতভাবে অত্যাচার করলো শিক্ষকদের উপরে, এটা কোনো রকমেই সুস্থ সমাজে কোনোভাবে মেনে নেওয়া যেত যাবে না, মেনে নেওয়া যায় না। আজকে কেউ আন্দোলন করতে পারবে না। একদিন এই মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছে, আজকে ওনার রাজ্যে উনি দিনের পর দিন, ওনার লোকেরা দিনের পর দিন অন্যায় অত্যাচার করে যাবে, কেউ আন্দোলন করতে পারবে না। এটা কিভাবে মেনে নেবে মানুষ? আজকে তারা তো অন্যায় কিছু করতে যায়নি, তাদের চাকরি গেছে, তাদের পুনর্বহালের জন্য তারা চাকরি চাইতে গেছিল বিকাশ ভবনে, তারা কি অন্যায় করেছে? আজকে যারা অত্যাচার করেছে, যে অত্যাচারী পুলিশরা, যে পুলিশরা, সব পুলিশকে তো খারাপ বলা যাবে না, কিছু পুলিশ যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আজকে তারা এক একবারও ভাবলো না যে ওই শিক্ষকদের কাছে আমরা পড়াশোনা করেছি, ওই শিক্ষকদের কাছে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করবে, আমি কিভাবে নির্মমভাবে তাদের উপর অত্যাচার চালাচ্ছি, একটাবার ভাবলো না তারা। যেভাবে মেরেছে, যেভাবে হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, মৃত্যুশয্যায় লড়ছে, আজকে তারা একবারও ভাবলো না। তার মধ্যে অনেকে খুব ভালো পুলিশও আছে, ভালো পুলিশ আবার সহযোগিতাও করেছে। ওখানে ঠ্যাঙাড়ে বাহিনী, যে গুন্ডা বাহিনী তৃণমূলের, তারা গিয়ে পুলিশের সঙ্গে গিয়ে অত্যাচার চালালো। তার জন্য আমাদের শিক্ষক সংগঠনের তরফ থেকে এবং জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা আন্দোলনে নামব। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে ব্লকে এই আন্দোলন হবে, এর প্রতিবাদ হবে। কর্মচারীদের, শিক্ষকদের নৈতিক জয়।
আজকে দীর্ঘদিনের লড়াই, দু হাজার ষোলো সাল থেকে এই কেস হয়েছে। এই কেসের মাধ্যমে তো কখনো হাইকোর্ট, কখনো স্যাট, এই করে করে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারের কর্তাকর্তা যারা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, বিভিন্ন রকম এই কর্মচারীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উক্তি করেছেন। এমনকি কথাও বলেছেন যে আমি চাকরি দিয়েছি, দরকার হলে চাকরিটা চলে যাবে, ওই ঘুগনি মুড়ির চপের দোকান করে খেতে হবে। এমনও বলেছেন যে বেশি বেশি করো না, ঘেউ ঘেউ করো না, কুকুরের সঙ্গে তুলনা করেছেন এই শিক্ষকদের, এই কর্মচারীদের। শুধু আজকে আমাদের এই যে সুপ্রিম কোর্টের রায়, আমরা উৎফুল্ল হয়েছি, আনন্দিত হয়েছি। শুধু টাকা পাওয়ার ব্যাপারটা নয়, আজকে আমরা পঁচিশ পার্সেন্ট পেলাম কি পাঁচ পার্সেন্ট পেলাম কি পঞ্চাশ পার্সেন্ট পেলাম, এই ডিএ যে পেলাম আমরা, তা আমাদের তার একটা অ্যামাউন্ট পাবো, তার জন্য আমরা যতটা আনন্দিত নয়, আমাদের যে নৈতিক লড়াইয়ে আমাদের নৈতিক যে জয়টা হয়েছে, এতে আমরা আনন্দিত। এবং আমরা সরকারের পক্ষে যারা ছিল, যারা আমাদের সঙ্গে আমাদের সম্বন্ধে কটূক্তি করেছে, খারাপ ব্যবহার করেছে, আমরা তার যোগ্য জবাব দিতে পেরেছি আইনের মাধ্যমে। আজকে আজকে যেটা আরও এর সঙ্গে আমি বলতে চাই যে যারা আমাদের শিক্ষকদের উপর অত্যাচার করলো, শিক্ষক বন্ধুদের বলবো, কর্মচারী বন্ধুদের বলবো যে এই তৃণমূল সরকারকে আমরাই নিয়ে এসেছি। আমরা শিক্ষকরা ভোট দিতে যাই, কর্মচারীরা আমরা ভোট দিতে যাই, তাদের কাছে আবেদন আমার, আপনারা একটু সজাগ হন। আমরা যখন ভোট নিতে যাই নিজের জীবনকে বাজি লাগিয়ে, আর ওখানে বুথ দখল হয়, তৃণমূলের হারমাদ বাহিনীরা, গুন্ডারা গিয়ে বুথ দখল করে, পুলিশ নীরব ভূমিকা পালন করে, সেখানে আমরাও যারা বুথে কর্মচারীরা থাকি, কেউ ভয়ে, কেউ নৈতিক সমর্থন করে, কেউ আন্তরিকতার সঙ্গে সেটাকে সমর্থন করে করে দিয়ে যে বুথ দখল হয়, বুথ দখল করে আমরা এই রাজ্য সরকারকে ফিরিয়ে নিয়ে আসি, তাদের যারা নেতৃত্বরা থাকে তাদেরকে আমরা জেতাই, তারপরে আবার গণনার দিন ইভিএমে কারচুপি করি, আমাদেরই কেউ কোনো অংশ, কোনো কর্মচারী, কোনো শিক্ষক, তাদের কাছে আমার মানে করজোরে অনুরোধ, তারা যেন সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। এই সরকারকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনারা সজাগ হন, এই আমার আপনাদের কাছে আবেদন। শেখ হেদায়েতুল ইসলাম, আমি শিক্ষক সংগঠনের, আমি রিটায়ারমেন্ট রাজ্য শাখার সদস্য।